আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আমার আজকে আর কালকের একটা ক্যাম্পেইনের একটা রেজাল্ট দেখাবো। তো দেখেন, আমার কালকে আমার একষট্টি ডলার আমার স্পেন্ড হয়েছে, আমার সেল হয়েছে আর কি হলো ছয়চল্লিশটা। কিন্তু অ্যাকচুয়ালিতে যদি আপনারা দেখেন যে আমার প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক, আমার প্রোডাক্টের প্রাইস আপনার অলমোস্ট আঠারোশো টাকা দাম। আপনারা যদি দেখেন আমার প্রোডাক্টের প্রাইস কিন্তু আঠারোশো টাকা, ঠিক আছে? তো আপনার তা আর মানে কি, আমার এখানে যদি আর কি তিন ডলারে যদি সেল থাকে তাও কোনো সমস্যা নেই, বাট এখানে আমার দুইয়ের নিচে সেল আছে, যেটা কিন্তু খুবই ভালো। এবং আপনারা যদি আজকে যদি আপনারা দেখেন, আজকে আমার সেল আসছে বিশটা, এটা আমার আটত্রিশ ডলার। তার মানে কি আমার টোটাল স্পেন্ড হয়েছে কত, ষাট ষাট আর আপনার একান্ন আর কি, একান্ন ডলার। আর আমার এখানে সেল আছে আর কি চোদ্দোটার মতো, ষাট আর আপনার একান্ন কত হয় আপনার একশো এগারোটা। তো আমার এখানে আপনার এই গিফট আইটেমটা আমার সেল হয়েছে আপনার, আর কালকে সেল হয়েছে আর কি হলো তিরিশ, আজকে হয়েছে বিশ, টোটাল আর কি পঞ্চাশটা। তো পঞ্চাশ ইন্টু আপনার সতেরোশো পঞ্চাশ কত হয় আপনার সপ্তাশি হাজার পাঁচশো টাকা। আর আমার এই আইটেমটার দাম আপনার আটশো নব্বই টাকা, এই আইটেমটার দাম আপনার আটশো নিরানব্বই টাকা দাম, ঠিক আছে? এটা আমার সেল হয়েছে করে দেখেন, এটা আমার কালকে সেল হয়েছে আপনার, আজকে সেল হয়েছে চার কিলো তো আর কিলো চোদ্দোটা, আর কালকে সেল হয়েছে আমার ষোলোটা, মানে তিরিশটার মতো, মানে এটা আমার তিরিশ ইন্টু আট মানে চব্বিশ হাজার টাকার মতো আর কি, চব্বিশ হাজার টাকার মতো। তো আমার এখানে সেল হয়েছে টোটাল এক লাখ এগারো হাজার টাকা, মানে আমার একশো দশ ডলার খরচে আমার সেল হয়েছে এক লাখ এগারো হাজার টাকা। যেহেতু এটা আমার একটা প্রফিটেবল যেটা আছে আছে প্রোডাক্ট, তো আমার এখানে যদি দুই ডলারে সেল হয়, ইভেন তিন ডলারে হইলেও কিন্তু আমার কোনো ক্ষতি নেই। আমি যেটা বলবো যে দেখেন, আমরা অনেক সময় না মানে টার্গেটের পিছনে আমরা অনেক ছুটি, বাট আমি যেটা বলবো অবশ্যই যেটা আছে টার্গেট আছে জরুরি, বাট একটা না আপনার ম্যাচিওর হইতে একটু সময় নেয়। যদি আপনার অ্যাডের যদি রিচ ভালো থাকে, যদি লিঙ্ক ক্লিক ভালো থাকে, যদি আপনার সেল নাও হয়, আপনি অ্যাডটা অফ করবেন না। আমি যদি আপনাকে একটা বাস্তব একটা এক্সাম্পল দেখাই, তো আমার লাস্ট সাত দিন আগে, লাস্ট সাত দিনে দেখেন, আমার লাস্ট সাত দিনে আমার এই যে ক্যাম্পেইনটা আছে না, এটা আমার শুরুর দিকে আমার সেল ছিল আর কি তিন ডলারে, তারপরেও আমি অ্যাডটা অফ করিনি। কেন জানেন? আমার রিচ অনেক ভালো ছিল। এখন রিচ যদি ভালো করতে চান, আপনার কি লাগবে? আপনার ভালো কন্টেন্ট লাগবে ভাই। ভালো কন্টেন্ট ছাড়া আপনার ভালো রিচ কখনোই হবে না। তো আমি যেটা বলবো যে আর সুন্দর একটা ল্যান্ডিং পেজ, যেটা খুবই জরুরি, এবং এটার সবচেয়ে জানেন কি ব্যাপারটা, যে এটা যাতে অ্যাক্সেসেবল হয়, মানে আপনার মানে কেউ যাতে ভাই কনফিউজ না হয়।
যে আপনি কি চাচ্ছেন, মানে আপনি তাকে কি জানাতে চাচ্ছেন এবং সে যা জানতে চাচ্ছে সেই সমস্ত ইনফরমেশন কি এখানে আছে কিনা, এই দিকে আপনারা যদি মেক শিওর করেন, I hope আপনাদেরও সেল আসবে, ঠিক আছে? আর আমি একটা কথা বলবো, সবসময় কথা বলি, অ্যাডটা না আপনারা একটু ম্যাচিওর হতে দিবেন। শুধুমাত্র সেল নাই, যদি আপনার রিচ অথবা লিঙ্ক ক্লিক ভালো থাকে তাহলে আপনার ওয়েব ক্যাম্পেইন অবশ্যই ভালো করবে, আজ হোক কাল হোক, বাট সেই পর্যন্ত আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।